বাংলাদেশে আজ ইন্টারনেট শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটা মানুষের গুরুত্বপূর্ণ নাগরিক অধিকার। গত সরকারের সময়ে ইন্টারনেট বন্ধ হলে দেশের সব সেক্টর ক্ষতির সম্মুখীন হয় এবং মানুষের দৈনন্দিন জীবন বাধাগ্রস্ত হয়। এছাড়া ইন্টারনেটের মূল্য সহজলভ্য না হওয়ায় অনেকেই এখনও ইন্টারনেট ব্যবহারের সুযোগ থেকে বঞ্চিত। বিএনপি সবসময় বিশ্বাস করে, ইন্টারনেট সবার অধিকার, সবার জন্য উন্মুক্ত। তাই বিএনপি এর আইসিটি নীতির মূল স্তম্ভ হল প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ, সুলভ ও স্বাধীন ইন্টারনেট নিশ্চিত করা। এই বিশ্বাস থেকেই সবার জন্য ইন্টারনেট সেবা নিশ্চিত করতে বিএনপি এর ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি অফিসের উদ্যোগে দেশব্যাপী চালু করছে Free Public WiFi Zone project. এই প্রকল্পের আওতায় প্রতিটি এলাকার গুরুত্বপূর্ণ স্থানে তৈরি করা হবে কিছু ফ্রি ওয়াইফাই জোন, যেখানে মানুষ ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবে। এই সেবাটি গ্রহণ করতে ব্যবহারকারী কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে পরবর্তী 1 ঘন্টার জন্য ফ্রি ইন্টারনেট ব্যবহারের সুযোগ পাবেন। এই প্রক্রিয়া অনুসরণ করে একজন ব্যবহারকারী যতবার চাইবেন ততবার ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই উদ্যোগের উদ্দেশ্য একটাই, বিএনপি দেশের প্রতিটি মানুষের কাছে ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়ার মাধ্যমে তাদের জীবনের অগ্রগতিতে ভূমিকা রাখবে। ইতোমধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁওয়ে এই প্রকল্পটি পাইলট প্রকল্প হিসেবে উদ্বোধন করেছেন, যেখানে মাত্র 30 দিনে পাঁচটি ফ্রি ওয়াইফাই লোকেশনে প্রায় 19,000 বার ব্যবহারের মাধ্যমে প্রায় 14,000 ঘন্টার বেশি সময় মানুষ ফ্রি ইন্টারনেট সেবা ব্যবহার করেছে, যা এই প্রকল্পটি মানুষের কাছে গ্রহণযোগ্যতার প্রতিচ্ছবি প্রকাশ করে। এখন সময় এসেছে এই প্রকল্পকে বড় পরিসরে এগিয়ে নেওয়ার। প্রতিটি নির্বাচনী এলাকায় 20টি ফ্রি ওয়াইফাই জোন তৈরির মাধ্যমে ওই এলাকার লাখো মানুষের কাছে ইন্টারনেট সেবা পৌঁছানো সহজ হবে। আগামীর বাংলাদেশ হবে তথ্যভিত্তিক, প্রযুক্তি নির্ভর এবং মানুষের জন্য। এবং সেই পথে Free Public WiFi Zone project BNP এর সময়োপযোগী, শক্তিশালী ও বাস্তবমুখী উদ্যোগ হয়ে উঠবে।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।